কি অবস্থা? This is Salman. আচ্ছা, যে নিজের নামটাই সুন্দর করে লিখতে পারে না, সে নাকি ছাত্রলীগের সভাপতি, ওয়ার্ড সভাপতি, ইউনিয়ন সভাপতি। যে ক্লাস 5 পাস করে নাই, সেও নাকি ছাত্রলীগের সাধারণ সম্পাদক। যে নিজের নাম কোনোদিন স্কুলের পা দেয় নাই, সে নাকি ছাত্রলীগের কর্মী। দেখেন এবার আপনারা, এইরকম একটা সংগঠন কিভাবে পতন না হয়, আপনারা দেখেন। কেন পতন হবে না? এইরকম একটা বাজে সংগঠন কেন পতন হবে না? কোনো ইয়ে আছে? কোনো ছাত্রলীগ, ছাত্রলীগ বলতে যারা ছাত্র, তারা হচ্ছে ছাত্রলীগ, এটা বোঝায়। ওখানে আইল্লা জাইল্লা কি আল্লাহ ভাই, বেগ্গুন আতালি পাতালি, নিজের নাম লেখি ন জানে, নিজের ইয়া লেখি ন জানে। প্লিজ, এটা মনে করেন না, আমি আবার তাদেরকে ছোট করতেছি না। তাদের কপালে পড়ালেখা নাই, তারা পড়ালেখা করতে পারে নাই, এই জন্য আমি তাদেরকে ছোট করতেছি না ভাই। হ্যাঁ, কিন্তু যারা হচ্ছে ছাত্রলীগ মারাইছে, তাদেরকে বলতেছি আমি, তাদেরকে বলতেছি। হ্যাঁ, তো যারা কোনোদিন স্কুলের মধ্যে পা দেয় না, তারা নাকি ছাত্রলীগ। নিজের নাম যারা লিখতে পারবে না, তারাও নাকি ছাত্রলীগ। সভাপতি, সাধারণ সম্পাদক, ওয়ার্ড সভাপতি, ওয়ার্ডের সাধারণ সম্পাদক। আবার ভেবে দেখেন, আপনারা ভেবে দেখেন, এরকম সংগঠন কেন পতন হবে না? ভেবে দেখেন আপনারা। তারা নাকি যারা শিক্ষিত ছেলে মেয়ে আছে, তাদেরকে কোনো সম্মান দিত না। এই ছাত্রলীগ যারা, তারা কোনো সম্মান দিত না। এর জন্য এদের পতন হয়েছে। তারা যদি বাংলাদেশটাকে সুন্দর করে চালাতো, তারা যদি বাংলাদেশের মধ্যে সঠিক বিচার প্রতিষ্ঠা করত, আজকে কি আওয়ামী লীগের পতন হতো? তারা দুর্নীতি, দুর্নীতি, বাংলাদেশের মধ্যে যত দুর্নীতি বিএনপির আমলে হয় নাই, সব দুর্নীতি আওয়ামী লীগের আমলে হয়েছে। আপনারা ভেবে দেখেন, এর জন্য কে দায়ী? আজকে তাদের পতন, আজকে তাদের পতন। এর জন্য দায়ী হচ্ছে বা আওয়ামী লীগের মধ্যে মূর্খ বেশি ঢুকে গেছে। হ্যাঁ, আওয়ামী লীগের মধ্যে আবাল বেশি ঢুকে গেছে, ইয়াবা বিয়ারি, সুদখোর, ঘুষখোর, আওয়ামী লীগের মধ্যে এই সব কিছু বেশি বেড়ে গেছে, যার কারণে তাদের পতন হয়েছে। সো আলহামদুলিল্লাহ, এখন চলে গেছে, তো সবাই খুশি, সবাই তো অনেক আনন্দে আছেন। তো যাক, ইনশাল্লাহ দেশ উন্নতির দিকে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। দেশের মধ্যে সবকিছু ঠিক আছে এখন, কোনো কিছু থেকে ইয়া নাই, সমস্যা নাই। এখন সিন্ডিকেটও কমে গেছে, আস্তে আস্তে আরো কমে যাবে। সবাই ভালো থাকবেন, সবাই দেশের জন্য দোয়া করবেন, দেশের মানুষের জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম।